Hello viewers, welcome to my channel Zohora's Lifestyle in Canada. আজকে আমি আছি মন্ট্রিয়ালের স্থানীয় একটি রেস্টুরেন্টে। এখানে বিশিষ্ট কমিউনিটি নেতা, সমাজসেবক ও রাজনীতিবিদ গোলাম মাহমুদ মিয়ার প্রয়াণে তার আত্মার মাগফিরাত কামনায় আলোচনা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হবে। So please stay with me. Golam Mohammad Mahmud Mia Canada Awami লীগের সাবেক সভাপতি, সিলেট ডিভিশন অব কুইবেকের প্রতিষ্ঠাতা সভাপতি, সমাজসেবায় নিবেদিত প্রাণ, সদালাপি ও মানবিক গুণে পরিপূর্ণ একজন ব্যক্তিত্ব। পৃথিবীর মায়া ত্যাগ করে ওপারে পাড়ি জমিয়েছেন লন্ডন সময় দু হাজার পঁচিশ সালের চব্বিশ অক্টোবর। কিন্তু ভালো কাজের জন্য তার নাম এখনও সবার মুখে মুখে। আশির দশকে লন্ডন থেকে পাড়ি জমান কানাডায়। এরপর লন্ডন কানাডা দুদেশেই ছিল তার বিচরণ। ছোট ভাই কানাডার মন্ট্রিয়েলের কমিউনিটির পরিচিত মুখ মৌলভীবাজার জেলা সমাজ কল্যাণ সমিতির সভাপতি গোলাম মোতাহির মিয়া খুব করে চেয়েছিলেন বড় ভাইকে নিজ হাতে বড় করে একটি চিঠি লিখবেন, ভাই যাতে তাড়াতাড়ি সেটা পান তাই ছবি তুলে পাঠিয়ে দেবেন হোয়াটসঅ্যাপে। আর ভাইয়ের সাথে ভিডিও কলে কথা বলতে গেলে ইশারায় বড় ভাই আঙুল উঁচিয়ে দেখান, আমরা চার ভাই। পরক্ষণেই একটি আঙুল নামিয়ে নিয়ে বোঝাতে চান তিনি চলে যাচ্ছেন, বাকি তিন ভাই যাতে সবাইকে নিয়ে মিলেমিশে থাকেন। তাই আর দেরি না করে বড় ভাইকে দেখতে যাবেন বলে অক্টোবরের তেরো তারিখে লন্ডনের টিকিটও কেটে ফেলেন। কিন্তু বিধিবাম, হঠাৎ করে নিজেই অসুস্থ হয়ে হাসপাতালে চিকিৎসাধীন থাকতে হলো গোলাম মোতাহির মিয়াকে। যে বড় ভাই বাবার মতো স্নেহ, আদর আর ভালোবাসা দিয়ে জীবনে সব সময় তার পাশে ছিলেন, সেই বড় ভাইকে নিজ হাতে লেখা চিঠি না দিতে পারার বেদনা আজও তাকে তাড়িত করে। দর্শক, এই রিপোর্টটি তৈরির জন্য তার থেকে তথ্য নেওয়ার সময় ক্ষণে ক্ষণেই আবেগাপ্লুত হয়ে পড়েন তিনি। কান্না জড়িত কণ্ঠে তুলে ধরেন ভাইয়ের সাথে নানা স্মৃতি। গোলাম মোহাম্মদ মাহমুদ মিয়া বার্মিংহামের নিজ বাড়িতে ইন্তেকাল করেন। মৃত্যুকালে তিনি রেখে গেছেন স্ত্রীসহ চার ছেলে, দুই মেয়ে, ভাই বোন, আত্মীয় স্বজন ও অসংখ্য গুণগ্রাহী। গত বেশ কয়েক বছর ধরে গোলাম মাহমুদ মিয়া চোখ, ভোকাল কর্ড, নিউমোনিয়া সহ নানা রকম শারীরিক সমস্যায় ভুগছিলেন, চিকিৎসাও নিচ্ছিলেন। শেষমেশ চুয়াত্তর বছর বয়সে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন বরেণ্য এই রাজনীতিবিদ। বিশিষ্ট কমিউনিটি নেতা, সমাজসেবক ও রাজনীতিবিদ গোলাম মাহমুদ মিয়ার প্রয়াণে চার নভেম্বর রাত আটটায় মন্ট্রিয়েলের পার্ক এক্সের মুন রেস্টুরেন্টে তার আত্মার মাগফিরাত কামনা করে আলোচনা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। পার্ক এক্স মন্ট্রিয়েলের আয়োজিত এই অনুষ্ঠানে সামাজিক, রাজনৈতিক, সাংস্কৃতিক অঙ্গন সহ তার গুণগ্রাহী, পরিচিত ও ঘনিষ্ঠ অনেকে অংশ নেন। অনুষ্ঠানে তার স্মৃতিচারণ করতে গিয়ে আবেগাপ্লুত হয়ে পড়েন অনেকে। এতে শোকাতুর হয়ে ওঠে পুরো পরিবেশ।
দীর্ঘদিন কানাডা আওয়ামী লীগের সভাপতির দায়িত্বে থাকা গোলাম মাহমুদ মিয়ার বর্ণাঢ্য কর্মময় জীবন ও পরোপকারী মানসিকতা থেকে সবার শিক্ষা নেওয়া উচিত বলেও উল্লেখ করেন বক্তারা।
ওনার সম্বন্ধে বলে আমি শেষ করতে পারবো না। মানুষ হিসাবে উনি একটি ব্যতিক্রম মতাবলম্বী মানুষ ছিলেন। যে কোনো মানুষের বিপদে, সে যে কোনো ধর্মের হোক, যে কোনো বর্ণের হোক, যে কোনো দলের হোক, বিপদে যদি কেউ মানে বিপদাগ্রস্ত বা কেউ কোনো প্রয়োজন, গোলাম মাহমুদ মিয়াকে স্মরণ করছে, তার পাশে গিয়ে কিন্তু সে দাঁড়াইছে। এত ধৈর্য, এত সাহস একটা মানুষের, অত্যন্ত ওনার সৎ সাহস ছিল। অনেক বিপদ আপদ ছিল মানুষের, কেউ ইমিগ্রেশন নিয়ে, কেউ পারিবারিক নিয়ে, কেউ দেশে এমন এক বিশৃঙ্খলা পড়েছে, কেউ কারো বোন, কারো ছেলে, কারো মেয়ে বিয়ে দিবে এইরকম, বা জমি জমা, পারিবারিক, কোনোটাতে কোনো ছাড় নাই। পরে কিংবা হয়তো পনেরো ঘন্টা ষোলো ঘন্টা পরে বেডে গেছে, দুই দুই ঘন্টা ঘুমাইছে, হয়তো কল আসছে, এরকম এমার্জেন্সি কল ধরে কিন্তু সে বলবে কি শুনবে, সে বলবে আমি আসতেছি। এমন একজন মানুষ ছিল, আদর্শবানও ছিল, একজন আমলদার মানুষও ছিল, সাংস্কৃতিক মনাও মানুষ ছিল, সবখানে আছেন। সেই মানুষ আমাদের মাঝকে মধ্যে আজকে নেই। আর দুই দিন কমে হবে তো সবাই যেতে হবে, যার যখন ডাক আসবে সবাই যাবে। একবার জন্মিলে মৃত্যু তো তার অনিবার্য। উনি চলে গেছেন, রেখে গেছেন ওনার স্মৃতিগুলা। ওনার স্মৃতিগুলা যদি আমরা ধরে রাখতে পারি, ওনার কিছুটা আমলনামা যেটা বলে, যদি কিছুটা আমরাও কিছু কিছু করেও যদি করতে পারি, তো অনেক আমাদের কমিউনিটির জন্য অন্তত প্রবাসী অনেক ভালো হবে, অনেক উপকার হবে। ওনার জন্য দোয়া করি, আল্লাহ পাক ওনাকে জান্নাতুল ফেরদৌস দান করুন।
এইখানে যারা আমরা আছি, আমার তো মনে হয় যে যদি একজন দুইজন কেউ একেবারে নতুন হন, যে গত দশ বছরের কম মন্ট্রিয়ালের বসবাস, তাইলে কম জানবেন, আর না হয় সবাই আমার সমান, আমার বেশি সবাই জানেন। এই যে শহীদ ভাই আছেন, ওনারা কমিউনিটিতে, এই যে এই যে মনির ভাই, এই যে মাসুদ ভাই, বা যারাই সেন্টু ভাই, যারা কমিউনিটি কাজে জড়িত ছিলেন, বিভিন্ন সংগঠনের সাথে জড়িত ছিলেন, সাংস্কৃতিক জগতে সামাজিক কাজে জড়িত ছিলেন, সবাই মাহমুদ ভাইয়ের সান্নিধ্যে গেছেন, সবার সাথে মাহমুদ ভাইয়ের সদ্ভাব ছিল, তো সবাই জানেন।
হুম, অনেক স্মৃতি, অনেক স্মৃতি আছে।
যত ভালো গুণ আছে মুহিব ভাই যা বলেছেন সেইটা আমরা আয়ত্ত করার চেষ্টা করি, আর যদি তার খারাপ থাকে যেইটা আছে সেইটা আমরা বর্জন করব।
ওনার সাথে আমার পরিচয় হয় এই মন্ট্রিলে। উনি যে তারিখে আসেন এইটি টু, আমি একই তারিখে আসি মন্ট্রিলে।
জুন জুনে জুন ও জুলাইতে সতেরো তারিখে আমি যখন রিয়েল এস্টেটে আসি, ওনার অবদান আমি ভুলতে পারবো না। উনি আমাকে যত ক্লায়েন্ট, ক্লায়েন্ট মিনস আমার বন্ধু বান্ধব বাংলাদেশিদেরকে উনি দিয়েছেন, এটা আজ পর্যন্ত কেউ আমাকে হেল্প করে নাই। উনি কারো প্রবলেম হলে উনি দৌড়ে যেতেন এবং উনি ছিলেন মন্ট্রিলে একজন শুভাকাঙ্ক্ষী মানুষ। আস্তে আস্তে আমরা সবাই চলে যাব। তবে আমি বলবো মাহমুদ ভাইয়ের গুণ, মানুষের দোষ গুণ থাকে, এটা সবারই দোষ গুণ আছে, ভুল ত্রুটি থেকে থাকে। মানুষ মৃত্যুর পর তার আর কোনো ভুল ত্রুটি থাকতে পারে না। তো আপনারা যদি ওর কারোর কোনো দাবি থাকে তো আমি বলবো ওকে নিজ গুণে ক্ষমা করে দিবেন। তো আল্লাহ ওনাকে ওপারে ভালো রাখুক, ওনাকে জান্নাতুল ফেরদৌস দান করুন।
ওনাকে বেহেশত নসিব করুক। ওনার সাথে সবারই প্রচুর স্মৃতি আছে, যেটা মানে দেখেন আমরা সবাই ভালো মন্দে মানুষ। এন্ড অফ the day যখন আল্লাহর কাছে আপনি হাজির হবেন, আপনার পাল্লাটা এভাবে ধরা হবে যে আপনার ভালোর দিকটা ভারী না মন্দের দিকটা ভারী। উইদাউট এনি ডাউট ওনার ভালো দিকটাই ভারী। আল্লাহ ওনাকে বেহেশত নসিব করবেন। আর আমার ব্যক্তিগত কথা বলতে হলে যে ওনার সাথে আমার জীবনে আমি অনেক সময় কাটাইছি, স্পেশালি ট্রাভেলিংয়ে। আমার মনে হয় আমি সবসময় বলি, একটু বেশি করে বলি, হয়তো প্রায় বিশ তিরিশ হাজার কিলোমিটার গাড়ি ওনার সাথে আমার ভ্রমণের সুযোগ হয়েছে বিভিন্ন জায়গায় বিভিন্ন ইয়েতে। আপনারা সবাই আবার যেটা রশিদ ভাই বলে গেল, ওনার কোনো রকম ইয়ে থাকলে আপনারা অন্তরের অন্তঃস্থল থেকে ওনাকে ক্ষমা করে দিবেন। আর আমরা এই এক ব্যক্তি, এই কথাটা আমি না বললেই পারি না, একটা ব্যক্তি এই বর্তমান পরিস্থিতিতে সত্যিকার অর্থে প্রত্যেকটা দল জাতি নির্বিশেষে সবাইকে কিন্তু আমাদের একসাথে আবার কেমন জানি এটা বসাই দিছে। আলহামদুলিল্লাহ, we try to keep it.
মারা গেছে। আমরা গত সপ্তাহে ইনস্ট্যান্টলি করার কথা ছিল, সেন্টু, শাকিল, সুলতান ভাই, সাইফুল ভাই, জামান ভাই বা আমাদের এখানে যারা যারা ছিল, ফায়েক, হ্যাঁ, ইভেন মাসুদ ভাই, এরা সবাই এরকম একটা ফিল করছে যে আমরা একটা আমাদের দায়বদ্ধ থেকে একটা মিলাদ মাহফিল করা উচিত, একটা দোয়া করা উচিত তার জন্য, কারণ উনি আমাদের সাথে খুব ঘনিষ্ঠ ছিলেন এবং আমাদের মুরব্বী ছিলেন। আর যা আপনারা তো শুনলেন, উনি কমিউনিটির জন্য ওনার প্রচুর অবদান আছে, যেটা এখনো আমরা ওই ওই পর্যন্ত পৌঁছতে পারিনি। এই জন্যই আসলে এই এই মিলাদটা, হ্যাঁ, এটা অন্য কোনো অনুষ্ঠানের সাথে এই দোয়াটা আর কি, অন্য কোনো অনুষ্ঠানের সাথে এটার কোনো সম্পর্ক নাই। আমরা শুধু দোয়া করার জন্য আমাদের ভেতর থেকে, যেহেতু উনি আমাদের ছোট ভাই হিসেবে, বন্ধু হিসেবে, আমরা আমাদের প্রিয় নেতা বা প্রিয় বড় ভাই মুরব্বী, তার জন্য আমরা এই দোয়ার অনুষ্ঠানটা আয়োজন করছি। আমরা এই কয়েকজনই, এই জন্য ছোট করে করা হয়েছে যাতে অন্য কোনো অনুষ্ঠানের সাথে এটা ই না হয়, আমাদের আত্মা থেকে দোয়াটা।
আসলে সে খুব সাহসী লোক ছিলেন। আমরা একসঙ্গে অনেক সামাজিক কাজকর্ম করছি। আমি ছোট ভাইয়ের মতো ছিলাম তার। সে অনেক দিন যাবৎ চিনি তাকে, আমি তেতাল্লিশ বছর আমি এখানে।
তার তাকে নিয়ে মানুষ গল্প করার মতো অনেক কিছু আছে এবং সে দলমত নির্বিশেষে তার অনেক শুভাকাঙ্ক্ষী আছে এখানে দলের ঊর্ধ্বে। এবং তার জীবনটা ছিল খুবই সাধারণ, এটা তার একটা বড় গুণ। এবং সে যেখানে যেত সে একটা আলোচনার মধ্যে থাকতো, মধ্য মানে একটা কেন্দ্রবিন্দুতে থাকতো। এবং এটাই না শুধু তার তার যেইটা ছিল, সে সিলেটের একটা মধ্যমণি, সিলেট এলাকার মধ্যমণি ছিলেন। এবং এটাই না মন্ট্রিয়াল এবং সব জায়গায় যেহেতু যেখানে মাহমুদ ভাই যেত সবাই জানতো যে এটা মাহমুদ ভাই, তার নিয়ে আলোচনা হইতো এখানে সেখানে। তো সেই সে আমরা সবাই তার জন্য দোয়া করব।
আজকে মাহমুদ ভাই এরকম একজন ব্যক্তি ছিল। মাহমুদ ভাই শুধু বাংলাদেশ কমিউনিটির একজন সামাজিক ব্যক্তি ছিল, উনি আমাদের একজন অভিভাবক ছিল। আমরা আজকে একজন অভিভাবক হারিয়ে ফেলছি, আমাদের মাঝে উনি নাই। তো সবাই মিলে আমরা দোয়া ছাড়া আসলে এখন কিছু করার নাই। আমরা দোয়া করি আল্লাহ ওনাকে জান্নাতবাসী করুক।
কানাডা আওয়ামী লীগের সাবেক সভাপতি গোলাম মাহমুদ দীর্ঘদিন প্রবাসী বাংলাদেশি কমিউনিটির উন্নয়নে কাজ করে গেছেন এবং ছিলেন সকলের শ্রদ্ধাভাজন ও প্রিয় মুখ। আশির দশকে আগত প্রবাসী বাঙালিদের প্রাণের মানুষ ছিলেন তিনি। আজকের এই কমিউনিটি তৈরি হবার পেছনে যারা অক্লান্ত পরিশ্রম করেছেন তাদের মধ্যে অন্যতম গোলাম মাহমুদ, যিনি অন্তরে ধারণ করতেন অসাম্প্রদায়িক চেতনা। তাই তো হিন্দু মুসলিম সবাই বিভিন্ন সময়ে বিভিন্নভাবে সমানভাবে তার মাধ্যমে উপকৃত হয়েছেন। তৎকালীন সময়ে যে কোনো মানুষের যে কোনো বিপদে যিনি ঝাঁপিয়ে পড়তেন তিনি সেই মহৎ ব্যক্তি। বাঙালি কমিউনিটিতে নিঃস্বার্থভাবে প্রশংসনীয় অনেক কাজ করে গেছেন গোলাম মাহমুদ। মন্ট্রিয়াল বাংলা স্কুলের নির্বাচিত সভাপতিও ছিলেন তিনি। বিভিন্ন রাজনৈতিক সামাজিক সংগঠনের সাথেও ছিলেন জড়িত। অগণিত পরিবারে বিভিন্ন সংকটে তিনি কাণ্ডারি হয়ে পাশে দাঁড়িয়েছেন। অসংখ্য পরিবার আজও ওনার অবদানকে স্মরণ করেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
শেষে মানবতাবাদী প্রখ্যাত এই রাজনৈতিক ব্যক্তিত্বের আত্মার মাগফেরাত কামনায় অনুষ্ঠানে উপস্থিত সবাই দুহাত তুলে দোয়া করেন।
প্রত্যেকেরই একটা আল্লাহ তাআলা নির্দিষ্ট সময় দিয়ে পাঠায়। এই সময়ের ভিতরে দুনিয়াতে সে চলবে। এরপরে যখন তার সময় চলে আসবে তখন সে একটা সেকেন্ডও দেরি করতে পারবে না, আর একটা সেকেন্ড আগেও সে যাইতে পারবে না। তাকে আল্লাহর কাছে হাজির হইতেই হবে। ভাইয়ের ডাক চলে আসছে, সে চলে গেছে, তার কর্ম এখানে রয়ে গেছে। আল্লাহ রাসূল বলেন যে ইযা মাতাল ইনসান, যখন একটা মানুষ মারা যায়, ইনকাতাআ আমালুহু, তার কাজ সমস্ত আমল, আমল মানে কাজ, ইনকাতাআ মানে বন্ধ করে দেওয়া হয়। সে চাইলে একটা সওয়াবও করতে পারে না, সে চাইলে একটা গুনাহও করতে পারে না। ইল্লা মিন সালাসাতিন, কিন্তু তিনটা দরজা খোলা থাকে। একটা হলো সদকায়ে জারিয়া, সে যদি তার এই লাইফে যদি কোনো সদকায়ে জারিয়া করে থাকে তাহলে সে কবরে বসে বসে সেটা পাইতে থাকবে। অথবা যদি কোনো জ্ঞান ইলমুন ইউনতাফিউ বিহা, অথবা এমন কোনো জ্ঞান যে জ্ঞান দ্বারা মানুষ পরবর্তী মানুষ উপকৃত হয়, তাহলে সেই জ্ঞানের বদৌলতে সে কবরে বসে বসে তার সন্তানাদি যদি রেখে যায়, নেক সন্তানাদি, তাহলে সেই নেক সন্তানাদি যদি তার জন্য দোয়া করে তাহলে কবরে বসে বসে সে সওয়াব পাইতে থাকে। মাহমুদ ভাই তারই সে একটা প্রতিষ্ঠানের সভাপতি ছিলেন, Bangladesh International School of Montreal. পাঁচটা বছর তার আন্ডারে আমি কাজ করেছি। এতটা ইজিলি ভাবে সে সমাধান করছে, আর কোনো সময়ও সে কোনো তাড়াহুড়া তার ভিতরে কোনো দেখি নাই, খুব ধৈর্য নিয়ে সে সমস্যাগুলা সুন্দরভাবে হ্যান্ডেল করছে। অনেক কাজ সে মন্ট্রিয়ালে করেছে, যেই কাজের বিনিময়ে সে ইনশাআল্লাহ তার কবরে এর সওয়াব পাইতে থাকবেন ইনশাআল্লাহ, আশা করি। আলাল কাউমিল কাফিরিন। ইয়া আল্লাহ, তামাম সাহাবা, তাবিঈন, তাবি তাবিঈন, আইম্মা মুজতাহিদিন, পীরুলি, ইয়া আল্লাহ, খাস করে আমরা যারা এখানে হাত তুলেছি আল্লাহ, আমাদের প্রত্যেকের বাবা মা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব যারা যেখানে কবরে শায়িত আছে আল্লাহ প্রত্যেকের রূহ মুবারকে আর সবটুকু পৌঁছে দিও ইয়া আল্লাহ। ইয়াউমুল হাশরের দিন ইয়া আল্লাহ তাদেরকে আপনি জান্নাতুল ফেরদাউসের আলা মাকাম নসিব করেন ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, আমাদের একজন অভিভাবক ছিলেন ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ বিপদে আপদে আমরা তার কাছে অনেক চলে গেছি ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ তার মতো এরকম ভদ্র নম্র মেয়ে ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ যেই ব্যবহার পেয়েছি আল্লাহ, ইয়া আল্লাহ আপনি সে সবাই বলতেছে সে একজন ভালো মানুষ ছিলেন ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ আপনি তাকে কবুল ও মঞ্জুর করে নিন ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ।
সো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। আমি সাইদা জোহরা শাম্মী আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং please subscribe my channel, like, comment এবং শেয়ার করতে ভুলবেন না। সো দেখা হবে নেক্সট কোনো ব্লগ নিয়ে। Till then, bye bye.
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
বল না, তুমি
এটা কার?
এটা মনে হয় এক্সট্রা।
সুলতান ভাই।
সুলতান ভাই।
আসুন আসুন, বসবেন।